তারা আর তালিম শ্বশুর বাড়িতে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন একটি স্পেশাল ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আপনারা কিন্তু doyel Agro এবং তারা এবং তামিলকে কিন্তু চিনেন। তো এরা হচ্ছে যেমন doyel Agro-র একটি এই কর্মচারী, তারা খামারের বিভিন্ন কাজকর্ম করে থাকে। তো এরা এখন কোথায় আছে? এরা এখন শ্বশুর বাড়িতে আছে। তো একটি ঝামেলা ছিল বিয়ে নিয়ে বা প্রেম প্রীতি নিয়ে একটি ঝামেলা ছিল, কিন্তু এখন ঝামেলা মিটিয়ে গেছে। তো ঝামেলাটা কি ছিল এবং এখন কোথায় আছে সত্য করে আজকের এই ইনফরমেশন আজকের আমাদের ভিডিওতে জানানো হবে। তো এই কারণে দেখতে পাচ্ছেন আমরা প্রাকৃতিক সবুজ শ্যামলে চলে আসলাম এই ভিডিওটি নিয়ে, কারণ doyel Agro এটি একটি ব্লগ ভিডিও বানায়, এরা মানুষকে ব্লগ ভিডিও বানায়, মানুষকে উৎসাহিত করে। তো এই কারণে আমরা ব্লগের আকারে একটি ভিডিও নিয়ে আসলাম এদের এদের সম্পর্কে ইনফরমেশন দেওয়ার জন্য। তো এরা এখন সরাসরি এদের কাছে ঝামেলা ছিল যে তারা আর তালিম কিন্তু এই বিখ্যাত একজন কর্মচারী ছিলেন, এরা অনেক লেখাপড়া ছিল, কিন্তু তারা লেখাপড়া নাই তেমন তালিমের লেখাপড়া আছে। তো তালিম কিন্তু সৌদি আরব যাওয়ার জন্য আগ্রহী ছিল, তো বিভিন্ন কারণে, যেমন তারা ইয়া তালিমকে সাহায্য করতো বিভিন্ন টাকা দিয়ে সৌদি আরব যাওয়ার জন্য, কিন্তু এই দুঃখের বিষয় এরা সৌদি আরব যাওয়া হয় নাই তালিমের। তো এখন তারা তো তারা কিন্তু যেমন doyel Agro একটা ইউটিউব চ্যানেল আছে, তো এসব এই চ্যানেলে বিভিন্ন ডেলি নিয়মিত লাইফস্টাইল ব্লগ দেওয়া হয়, কি কি করে এসব ব্লগ দেওয়া হয়, খামার কি কি করে, তো দেখতে পারবেন আপনারা। তারা আপনারা কমেন্ট সেকশনে ঢুকবেন এই ভিডিওর, তো দেখতে পারবেন তারাকে অনেক মানুষের প্রস্তাব দিচ্ছে, অনেক রকমের প্রস্তাব দেয় এরকম যে তারাকে আমি বিয়ে করবো, আরেকজন প্রস্তাব দেয় তারাকে আমি বিয়ে করবো। আসলে তারা অনেক একটি সুন্দর মেয়ে, তো তারা ইয়া তারার মা আর বাবা আছে, তো তারার মা আলাদা বাবা আলাদা, দুজনে আলাদা করে খায়। তো এই কারণে দেখতে পাচ্ছেন তারা কিন্তু doyel Agro এদরা একে ধরতে গেলে একটা পালার সৃষ্টি করে, এদেরকে পালে, এদেরকে খাওয়ায়। তো তারাকে আর কি, তো তারা এই কারণে দেখতে পারবেন অনেকটি ভিডিওর মাধ্যমে তারা তারা বাবাকে দেখতে আসে। তো আসলে এরা এদের একটি প্রেমের সম্পর্ক ছিল, এরা যে প্রেমের সম্পর্কটি ছিল সেই প্রেমের সম্পর্কটি অনেক ভেজাল ছিল বা অনেক সম্পর্ক মানামানি বা কথা কাটাকাটি হয়েছিল। তো এখন কিন্তু তারা আর তালিম কিন্তু একত্র হয়ে এখন শ্বশুর বাড়িতে আছে। তো আশেপাশে দেখবেন প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক সুন্দর, এই কারণে ভিডিওটা এখানে নিয়ে আসলাম, কারণ আপনারা সবুজ শ্যামলও যাবেন, সবুজ শ্যামল ঘুরবেন, অনেক ভালো লাগবে। তো আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্য দেখালাম আর ভিডিওটা বানালাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন কথা হচ্ছে তারা আর তালিম এখন কোথায় আছে? তারা আর তালিম এখন শ্বশুর বাড়িতে আছে doyel Agro-র। তো এরা এখন খুব শীঘ্রই এদের বিয়ে হবে না বলতে এরা বেগে গিয়েছে, তো বেগে গিয়ে এখন শ্বশুর বাড়িতে আছে। তো খুব শীঘ্রই এদের বিয়েটা হবে। doyel Agro YouTube channel আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। এরা কিন্তু তারা তালিম কিন্তু সোশ্যাল মিডিয়া অলরেডি ছেড়ে দিয়েছে দুই মাস ধরে, এদের কিন্তু ভিডিও নাই, কিছু কিন্তু কিছু নাই। তো ভিডিও আছে doyel Agro, কিন্তু তারা আর তালিমের ভিডিও নাই। এরা সোশ্যাল মিডিয়া ছেড়েছে, আবার সোশ্যাল মিডিয়াতে ব্যাক করবে ইনশাল্লাহ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি আমাদেরকে নিয়মিত সাপোর্ট করেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিত ব্লগ নিয়ে আসবো, অনেক ভালো ভালো ভিডিও উপহার দেবো। তো এই কারণে রিকোয়েস্ট করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো সবাই যদি চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। এটা আমাদের নতুন চ্যানেল, আমরা আসলে এটা আমাদের ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করি, কারণ আপনাদের ভালোবাসা পাই। আমাদের অনেকগুলো ইউটিউব চ্যানেল শাখা সতেরো, এটা আমরা অ্যাক্টিভ রাখছি। তো সবাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্টে বলে যাবেন কিরকম ভিডিও লাগবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।